গতকাল রাতে সবাই বাংলাদেশের সকল মানুষ ভয় পেয়েছিল যে আসলে কি হয়। তবে আমি এসেছিলাম খোঁজ খবর নিতে, ওনার মেডিকেল বোর্ডের প্রধান সহ আরো পরিবারের সদস্য যারা আছেন সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। বর্তমান পরিস্থিতি ওনারা যেটা বললেন, ডাক্তার এবং মেডিকেল বোর্ডের প্রধান তিনি যেটা বললেন যে আমরা এমন একটা পরিস্থিতিতে এখন আছি যে স্থিতিশীল অবস্থা বলা যায়, খারাপও না ভালো না। তবে ওনারা আশা করছেন যে এটা ভালোর দিকে যাবে এবং আমরাও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সারা দেশবাসীর প্রতি আহ্বান থাকবে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য, যেন এই স্থিতিশীল অবস্থা থেকে ধীরে ধীরে উন্নতির দিকে যায়। তবে এখন দেশের বাইরে পাঠানোর মতো পরিস্থিতি নেই, ট্রাভেল করার মতো পরিস্থিতি নেই। তবে ওনারা আশা করছেন যে যদি শারীরিক অবস্থার উন্নতি ঘটে তাহলে ট্রাভেল দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আসলে বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নে কিংবা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া নামটা সবার আগে আসবে এবং বাংলাদেশ একটি এখন গণতান্ত্রিক রূপান্তরের যে সময় পার করছে, এই সময় আসলে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কোনো ধরনের খারাপ সংবাদের জন্য প্রস্তুত না এবং আমরা প্রত্যাশা করি যে তিনি দ্রুতই সুস্থ হবেন এবং বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেটাও তিনি দেখে যাবেন এবং বাংলাদেশের মানুষের শহীদদের এবং আহতদের আত্মত্যাগের বিনিময়ে তিনি শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসনামল সেটা সমাপ্তি দেখেছেন, শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেখেছেন। এখন আরেকটা গণতান্ত্রিক রূপান্তরের গুরুত্বপূর্ণ ধাপও তিনি আমাদের সাথে পার করবেন, এটাই প্রত্যাশা থাকে।